আসসালামু আলাইকুম। আপনারা যারা উইন্টারের জন্য প্রিমিয়াম হুডির কালেকশন, সুইট শার্টের কালেকশন, প্রিমিয়াম ট্রাউজারের কালেকশন, শার্টের কালেকশন, যে কালেকশনগুলো আপনারা চান না কেন ইনশাল্লাহ সকল কালেকশন পাবেন আমাদের কাছে। হাইনিক থেকে শুরু করে হুডি, সোয়েট শার্ট, দেন হচ্ছে প্যান্ট, ট্রাউজার, সকল কালেকশন থাকে। এটা সলিড হুডি, এটার ভিতরে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু স্টকে প্যান্ট থাকে। কয়েকটি প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখুন হাইনিকের ভিতরে এটা পার্পেল কালার, খুবই চমৎকার। আমাদের হাইনিক কিন্তু 330, 40, 50 GSM। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ভালো পাবেন। তো আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ঠকার কোনো অপশান নাই, কারণ আপনি প্রোডাক্ট সেল করতে পারছেন না, এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ডস্টিংগুলো দেখছেন না, এগুলো কিন্তু মেটালের। দেন আমি যদি প্রিন্টের ভিতরে দেখাই, প্রিন্ট দেখুন, এই যে বস, এটা বস লেখাটা পুরোটাই হাই ডেন্সিটি প্রিন্টের, খুবই কোয়ালিটিফুল। ডস্টিংগুলো কিন্তু মেটালের ক্যাপ বসানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেন এখন যেটা দেখাচ্ছি এটা অফ হোয়াইট কালারের ভিতরে। তো আপনারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টের হুডির কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন। আর যে এখন যেটা দেখাচ্ছি এটা বস প্রিন্টের একটি ব্ল্যাক কালার, আর আমি যেটা পরে আছি ব্ল্যাক কালারের ভিতরে খুবই শাইনিং একটি প্রোডাক্ট, এটা চায়না ফেব্রিক দিয়ে তৈরি করা। তো এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। দেন হাইনিকের ভিতরে অনেক কালেকশন আছে, কয়েকটি প্রোডাক্ট দেখিয়ে দিই। দেখুন হাইনিকের ভিতরে এটা পার্পেল কালার, খুবই চমৎকার। আমাদের হাইনিক কিন্তু 330, 40, 50 GSM। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ভালো পাবেন। যাদের শোরুম আছে, যাদের শপ আছে, যারা একটু প্রিমিয়াম প্রোডাক্ট চাচ্ছেন তারা একটু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু সরাসরি ম্যানুফ্যাকচারিং করে থাকি প্রোডাক্টের। তো প্রিমিয়াম সকল প্রোডাক্ট ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে আমাদের কাছে পাবেন। দেখুন খুবই চমৎকার একটা সলিড হুডি যদি খুলে দেখাই, যে দেখুন এটা হচ্ছে নেভি কালার বস লেভেলে, তো এতটা চমৎকার। এটার ইনসাইডটা আপনাদের একটু দেখাই। দেখুন ইনসাইডে কিন্তু ব্লেজার, ব্রাশ করা, খুবই চমৎকার একটি ফিনিশিং। দেখুন আর রিপগুলো কিন্তু খুবই চমৎকারভাবে আমরা ম্যাচিং করার চেষ্টা করেছি। তো আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সোয়েট শার্ট, এটা the north ফেসের। এটার সামনে এবং এটার পিছনে হাই ডেন্সিটি প্রিন্ট, এবং স্লিপে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রিন্ট দেওয়া হয়েছে। আর রিপগুলো দেখুন কত চমৎকারভাবে ম্যাচিং, এবং রিপের ইলাস্টিসিটি কিন্তু খুবই হাই। তো এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু স্টকে প্যান্ট থাকে। এটা থাকে অরিজিনাল এক্সপোর্টের, মাস্টার কপিও থাকে। এখন যে প্যান্টটা দেখাচ্ছি এটা কিন্তু একটু কম প্রাইজের ভিতরে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু আপনার নিট ফেব্রিক। আর এক্সপোর্টের টুইল দেখুন, এক্সপোর্টের টুইল কিন্তু সচরাচর অ্যাভেলেবেল না, তো আমাদের কাছে পাবেন। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটার ভিতরে কালার আছে কিন্তু হিউজ কালার, হিউজ কালার আছে। এটা 40 পর্যন্ত সাইজ হবে। খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো, অরিজিনাল এক্সপোর্টের 13 আউন্সের কিন্তু প্যান্ট এটা।
আর আমি যে প্যান্টটা পরে আছি এটাও কিন্তু সেম প্যান্টটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আপনারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। তো আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ঠকার কোনো অপশান নাই, কারণ আপনি প্রোডাক্ট সেল করতে পারছেন না, এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো এর থেকে ফ্লেক্সিবিলিটি আপনি কোথাও পাবেন না, প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ। উইন্টারের প্রোডাক্ট দিয়েও অবশ্যই উইন্টারের প্রোডাক্ট, সামারের প্রোডাক্ট দিয়ে অবশ্যই সামারের প্রোডাক্ট। তো ধন্যবাদ সবাইকে, যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের অফিস ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই welcome. Uttara 10 নম্বর সেক্টর, Ranavola 6 নম্বর রোড, হাউস নম্বর 17। তো ধন্যবাদ জানাচ্ছি। যাদের প্রোডাক্ট লাগবে, হিউজ প্রোডাক্টের ফটোশুট করা আছে, এখন সবগুলো দেখানো তো পসিবল হচ্ছে না, সবাই কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে। চেষ্টা করব আপনাদের একটু রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।